অধিকারী নামের পশ্চিমবঙ্গের এক বিজেপি নেতা, উনি বাংলাদেশের সংখ্যালঘুর বিষয় নিয়ে যেভাবে লাফালাফি শুরু করেছে, মনে হচ্ছে উনি বাংলাদেশের অপোজিশন দল উনি সরকারের। অর্থাৎ বিগত দিনে যখন আলম মন্ত্রী যতদিন জেলে ভরা হয়েছে, গণহত্যা হয়েছে, তখন তো আপনি কোনো কথা বলেন নাই। কারণটা কি? তার মানে এটা পরিকল্পিতভাবে আপনি দেশে দাঙ্গা বাঁধানোর জন্য শান্ত একটি বাংলাদেশকে আপনি অশান্ত করার চেষ্টা করছেন। আপনার মহারাষ্ট্রে, গুজরাটে গত কয়েকদিন আগে এই চিন্ময় দাসের এক সঙ্গীকে বেধড়ক পিটানো হয়েছে, আপনারা কি জানেন? তো কই তখন তো বিজেপি নেতারা কোনো কথা বলে নাই, কারণ তখন তো ইন্ডিয়ারা পিটিয়েছে ওদেরকে, কথা বলবে কেন, তো বাংলাদেশ না। অতএব দোস্ত এবং বন্ধুর সম্পর্ক রাখতে হবে, শত্রুদেরকে চিহ্নিত করতে হবে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদেরকে বলতে চাই, যাদের আপনারা ক্ষমতা নিয়ে যাদের রক্তের উপর দাঁড়িয়ে চেয়ারে বসেছেন, সংস্কারের নামে পায়তারা না করে দ্রুত সংস্কার করে, সংস্কার করতে 10 বছর লাগে না, সংস্কার করতে 20 বছর লাগে না, কারণ আপনার সকল বাহিনী এখন আপনার পক্ষে, গোয়েন্দা বাহিনী আপনার পক্ষে। আপনি জানেন বিগত 17 বছরে যারা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছেন তারা কি মানবাধিকার কর্মী না? তারা রাজনৈতিক ব্যক্তি না? তারা সুশীল সমাজের ব্যক্তি। অতএব আপনারা জানেন কোথায় কি অনিয়ম হয়েছে, কোথায় কি সংস্কার করা লাগবে, সেটা দ্রুত সংস্কার করেই মানুষের ভোটের অধিকার প্রয়োগ করার সুযোগ করে দিন। অতএব কোনোভাবেই কোনো ফাঁদে বাংলাদেশের জনগণকে বিপদের মধ্যে ফেলবেন না। অতএব এইভাবেই আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। যত বাধা বিঘ্ন আসবে, বাংলাদেশের জনতা, ছাত্র জনতা, সাধারণ মানুষ, আমরা এই ভূখণ্ডকে বাঁচানোর জন্য রাজপথে ছিলাম, রাজপথে থাকবো। এই বলে আমার সংক্ষেপে বক্তব্য শেষ করছি। আল্লাহ।